আপনারা যারা নতুন ইউটিউব ক্রিয়েটার আছেন তারা জানেন না যে adsense account কিভাবে তৈরি করতে হবে এবং কি কনফিউজড আছেন যে adsense account কিভাবে তৈরি করব, কি কি সেটিং করব, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এবং কি কেন আপনাকে adsense account তৈরি করতে হবে। adsense account এই জন্যই তৈরি করতে হবে, যদি আপনার ইউটিউবে মনিটাইজেশন অন হয়ে যায় তাহলে আপনাকে adsense অ্যাকাউন্টের মাধ্যমে Verify করতে হবে, এক কথায় কানেক্ট করতে হবে, যাতে আপনার ইউটিউব থেকে যত রেভিনিউ আসে সেই রেভিনিউগুলো আপনার adsense অ্যাকাউন্টে অ্যাড করে ব্যাংক ট্রান্সফার করতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমরা স্ক্রিনে চলে যাই। ও হ্যাঁ, আপনাদের যে জিমেল দিয়ে ইউটিউব চ্যানেল খোলা আছে, আমি প্রেফার করব আপনারা সেই জিমেল দিয়ে adsense account তৈরি করবেন। অন্য কোনো জিমেল দিয়ে করলেও কোনো সমস্যা নেই। তো আমরা এখন সার্চ করব গুগল adsense. গুগল adsense গুগলে সার্চ করব, করার পর একটু স্ক্রল ডাউন করব, করার পর দেখতে পাচ্ছেন সাইন আপ, নিচে লেখা আছে adsense. এই adsense লেখাতে আমরা ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু কাঙ্ক্ষিত সাইটে নিয়ে যাবে। এখানে লেখা আছে উপরে গুগল adsense, ঠিক আছে। তারপর নিচে দেখেন সাইন আপ অপশন আছে, সাইন আপ অপশনে ক্লিক করব। করার পর আপনার গুগল অ্যাকাউন্টে যতগুলো জিমেল আছে সেগুলো শো করবে। আমার এখানে একটা আছে, আমি এই জিমেলটাকে কানেক্ট করে নিচ্ছি। আপনারা আপনাদের যতগুলো থাকবে আপনার যেটাতে করতে চাচ্ছেন সেটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে একটা ফর্ম চলে আসবে। এখানে যেটা বলছি সেটা হচ্ছে আপনাদেরকে একটা সাইটের ওয়েবসাইটের লিঙ্ক দিতে বলছে বা ইউটিউব চ্যানেলের একটা লিঙ্ক দিতে পারেন। যেহেতু আপনারা নতুন সেক্ষেত্রে দিবেন I don't have a site দিয়ে টিকমার্ক তুলে দিবেন। দেওয়ার পর নিচে দেখেন লেখা আছে get more out of AdSense. এইখানে আপনাদেরকে বোঝাচ্ছে যে আপনার যদি কোনো ধরনের আপডেট জানার থাকে সেক্ষেত্রে আপনারা ইয়েস দিতে পারেন, আপনাদের জিমেলে সেই আপডেটটা ওরা সেন্ড করবে, সেক্ষেত্রে সবাই এটাকে ইয়েস দিয়ে দিবেন। নেক্সট যে অপশনটা সেটা হচ্ছে কান্ট্রি। আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, আপনি যে কান্ট্রি সেই কান্ট্রি দিবেন, অন্য কোনো কান্ট্রি দিবেন না, না হলে পরবর্তীতে আপনি সমস্যা ফেস করবেন। তারপর যদি একটু স্ক্রল ডাউন করে নিচে আসেন তাহলে টিক মার্কটা তুলে দিয়ে স্টার্টে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের একটা ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখানে বলেছে let's get you start. তো আমরা এখন উপরে দেখতে পাচ্ছি থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করব, করে আমাদের এক এক করে যে সেটিংগুলো আছে আমরা এই সেটিংগুলোকে সেট আপ করব। তো আমরা প্রথমে আমাদের যে থ্রি ডটটা আছে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর আমরা প্রথম সেটিংটা দেখে নেব। প্রথমে আপনারা অ্যাকাউন্টে যাবেন, অ্যাকাউন্টে যাওয়ার পর আপনারা প্রথম অপশন পাবেন সেটিং, তারপর প্রথম অপশন পাবেন অ্যাকাউন্ট ইনফরমেশন। ইনফরমেশনে ক্লিক করার পর আপনারা এখানে আপনার আইডি সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেখতে পারবেন। কখনো আপনাদের যে পাবলিশার আইডি আছে কখনো কারোর সাথে শেয়ার করবেন না, না হলে আপনাদের বড় একটা সমস্যা হতে পারে।
ঠিক আছে। তারপরে আমরা আবারও থ্রি ডটে ফিরে যাব। থ্রি ডটে ফিরে যাওয়ার পর দেখতে পারবেন এখানে পেমেন্ট নামে একটা অপশন আছে। পেমেন্টে এই দেখেন নিচে যে পেমেন্ট নামে অপশন আছে, পেমেন্টে ক্লিক করবেন, পেমেন্ট ইনফোতে ক্লিক করবেন। করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা অ্যাড পেমেন্ট অ্যাকাউন্টস নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যে পেমেন্টের যত ইনফরমেশন আছে সেগুলো আপনার এখানে সিলেক্ট করতে পারবেন। ধরেন আমি অ্যাড করলাম, তারপর এখানে দেখেন অ্যাড পেমেন্ট ইনফো, ঠিক আছে। আপনাদের যার নামে অ্যাকাউন্টটা খুলছেন বা আপনার নামে হোক, যে এন আইডির কাছে যে যত ইনফরমেশন আছে, অ্যাড্রেস আছে, সেটা কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। আমি প্রাইভেসি ক্ষেত্রে আমি জিনিসটা ব্লার করে দিচ্ছি, যেহেতু এটা আমার পার্সোনাল অ্যাকাউন্ট বানাচ্ছি। তো এখানে ইন্ডিভিজুয়াল দেওয়া আছে, এটাই দেওয়া থাকবে। নিচে আপনার হচ্ছে নেম অ্যান্ড অ্যাড্রেস, এটা আপনি ফুল করে তারপর সাবমিট করে দিবেন। দেখেন এখানে কিন্তু সাবমিট হয়ে গেছে। সাবমিট হয়ে যাওয়ার পর দেখেন আমাদের নেক্সট যে অপশনটা আসবে সেটা হচ্ছে আমাদের পেমেন্টের যে ডিটেলসটা আছে, যে এখন বর্তমান জিরো ডলার আছে। আর এবং কি এখানে একটা কথা বলেছে, দেখেন উপরে ইউর আর্নিংয়ের নিচে লেখা আছে যে আসলে আপনি যদি একশো ডলার প্লাস করেন তাহলে আপনি এখান থেকে পেমেন্ট তুলতে পারবেন। এবং কি নিচে দেখেন সেটিং আছে, এই সেটিংয়ে আপনার কিন্তু আমি ব্লার করে দিচ্ছি যে জায়গাটা, সেই জায়গায় কিন্তু একটা আইডি আছে, সেই আইডিটা আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা হচ্ছে কপি করে রাখতে পারেন, কারণ এই আইডিটাই আপনাদেরকে ইউটিউবে কানেক্ট করতে হবে। তো আমরা নিচে যদি আর একটা সেটিং আছে, যে সেটিংটায় আমরা যদি একটু প্রবেশ করি তাহলে আপনার এখানে আপনার এক কথায় যত ইনফরমেশন আছে, আপনার বাসার ইনফরমেশন থেকে যত কিছু আছে, অ্যাড্রেস থেকে শুরু করে ফোন নাম্বার সব কিছু কিন্তু এখানে দিতে হবে। আমার যেহেতু দেয়া আছে, আমি প্রাইভেসি ক্ষেত্রে যে এই জায়গাটাকে ব্লার করে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে এখানে সেট আপ করে নিয়েন। আবারও থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর আমাদেরকে পার্সোনাল যে সেটিংটা আছে সেই সেটিংয়ে ক্লিক করতে হবে। পার্সোনাল সেটিংয়ে ক্লিক করার পর আমাদের যে সামনে অপশন আসবে সেটা হচ্ছে আমরা ফার্স্ট নাম এবং কি লাস্ট নামটা বসিয়ে দিব, যেটা এনআইডি কার্ডে আছে। তারপর আমরা যদি একটু স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সঙ্গে সঙ্গে আমাদের যে
তিনটা অপশন দেখাবে, তিনটা টিক মার্ক। আমরা এই তিনটা টিক মার্ক তুলে দিব। তুলে দেওয়ার পর আমাদেরকে সেভে ক্লিক করতে হবে, তাহলে আমাদের কিন্তু এই পর্যন্ত কাজ শেষ। এখন আমরা কোথায় যাব?
আমাদের যে ওয়েবসাইটটা আমরা কি করলাম, অ্যাভয়েড করলাম, এই ওয়েবসাইটটাকে যদি আমরা কানেক্ট করতে চাই পরবর্তীতে যখন মনিটাইজেশন অন হবে বা ওয়েবসাইট ক্রিয়েট হবে তখন আমাদেরকে সাইডে যেতে হবে। সাইডে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখেন অ্যাড নামে একটা অপশন চলে আসবে। এই যে নিউ, এই দেখেন এখানে কিন্তু একটা প্লাস বাটন আছে, এই প্লাস বাটনে ক্লিক করবে, অ্যাড সাইট নামে একটা অপশন চলে আসবে। এখানে আপনারা লিঙ্কটা পেস্ট করলে কিন্তু আপনাদের কাজ শেষ। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই অবশ্যই করবেন এবং দেখা হবে ইনশাল্লাহ কোনো এক পরবর্তী ভিডিওতে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।